আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আজকে ইউনিক একটা ভিডিও নিয়ে আসছি। আশা করি ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাওয়া যাক। তার জন্য এখানে আমি আলু নিয়েছি। আলুগুলোকে একদম পাতলা স্লাইস করে কেটে নিয়েছি আর এখন পানি দিয়ে ভিজিয়ে রাখতেছি। সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আধা ঘন্টা খানেক ভিজিয়ে রাখবো, এতে করে আলুগুলো নরম হবে। আর এদিকে আমি হচ্ছে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। এখানে আমি ময়দা নিয়েছি ওয়ান থার্ড কাপ, আর কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ, আর হচ্ছে যে চালের গুঁড়া নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ। তো এখন হচ্ছে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে লাল মরিচের গুঁড়া। দিয়ে এখন এই মিক্সারটাকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তারপরে হচ্ছে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো ব্যাটারটা কিন্তু বেশি পাতলাও হবে না, আবার বেশি ঘনও হবে না। আমি আপনাদেরকে থিকনেসটা দেখিয়ে দিচ্ছি কীরকম হবে আমার ব্যাটারটা। এই যে দেখতে পাচ্ছেন থিকনেসটা ঠিক এরকম হবে। তো আমার ব্যাটারটা এ পর্যায়ে একদম রেডি হয়ে গিয়েছে। ওদিকে কিন্তু আলুগুলোকে ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টাখানেক হয়ে গিয়েছে, আর আলুগুলোও এই ফাঁকে হচ্ছে নরম হয়ে গিয়েছে। তো এখন হচ্ছে ভালোভাবে ধুয়ে ক্লিন করে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ফোল্ড করে নিয়ে একটা টুথপিকের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি। তো কিভাবে ফোল্ড করতেছি দেখতেই পাচ্ছেন আপনারা। এটা কিন্তু খুবই ইজি, যে কেউ চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নেই। আলুর সেই পাতলা স্লাইসগুলো আমি ফোল্ড করে নিচ্ছি আর হচ্ছে টুথপিকের সাহায্যে ভিতরে ঢুকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কিভাবে করতেছি। তো এটা যে কেউ করতে পারবেন। তো এই ফাঁকে আমার সবগুলো আলুর স্লাইস টুথপিকের মধ্যে নেওয়া হয়ে গিয়েছে। তো দেখতে কতটা সুন্দর লাগতেছে তাই না? এই জিনিসটা কিন্তু খেতেও অনেক ইয়াম্মি, দেখতে যতটা সুন্দর খেতেও ততটাই মজা, আর বানানো তো খুবই ইজি। তো আমি আজকে আপনাদেরকে সহজভাবে আজকে শেয়ার করেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমি যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম সেই ব্যাটারের মধ্যে হচ্ছে কিছুটা চুবিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কিভাবে দিচ্ছি। তো এভাবে দেওয়ার পরে এক্সট্রা যে ব্যাটারটা থাকবে সেটা কিন্তু ঝরে পড়ে যাবে। আর এই ফাঁকে আমি তেল বসিয়ে দিয়েছি। তো তেলটা হচ্ছে মিডিয়াম টু লোয়ে গরম করে নেওয়ার পরে
আলু সেই স্ন্যাক্স বলতে পারেন বা চিপস বলতে পারেন, তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি এখন। আর একটা একটা করে ভেজে নিচ্ছি সুন্দরভাবে উল্টিয়ে পাল্টে, দেখতে পাচ্ছেন। তো এক পাশটা যখন হয়ে গিয়েছে আমি অপর পাশে উল্টিয়ে দিচ্ছি, আর সুন্দর একটা কালার আসা পর্যন্ত বা মুচমুচে হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু আমার আলুর চিপসগুলো ভাজা হয়ে গিয়েছে। আর আজকে হচ্ছে ইউনিকভাবে কিছু আলুর চিপস বানিয়েছিলাম। এটা ছোট থেকে বড় সকলেই খেতে অনেক বেশি পছন্দ করবে। আর আপনারা চাইলে কিন্তু এই জিনিসটা ফ্রোজেন করেও রাখতে পারেন, হালকা হচ্ছে আঁচে ভেজে নিয়ে তারপর ডিপে রাখতে পারেন বা নর্মালে রাখতে পারেন, কোনো সমস্যা নেই। আর আমি উপর থেকে একটু সস দিয়ে ডেকোরেশন করে নিচ্ছি, দেখেই কতটা লোভ লাগতেছে তাই না? আসলেই কিন্তু অনেক লোভনীয়, এই জিনিসটা খেতেও বেশি ইয়াম্মি। আমি ফার্স্ট টাইম ট্রাই করেছিলাম, খুবই মজা লেগেছে। আপনারা চাইলে বাসায় বানিয়ে সবাইকে তাক লাগিয়ে দিতে পারেন যে আলু দিয়ে এত মজার রেসিপি হয়। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে ভুলবেন না। আর একবার হলেও আমাকে জানাবেন যে কেমন হয়েছে আজকের রেসিপি। এসএ কিচেন স্টুডিও মানেই তো সহজ সহজ রেসিপি, আর আপনাদের সাথে আজকের রেসিপিটি সহজভাবে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ সবাইকে।